বিরতির পর স্বাগত। গণেশ পূজায় মেতে উঠেছে গোটা রাজ্যবাসী। বিভিন্ন জায়গায় গণেশ পূজার আয়োজন করা হচ্ছে। সিদ্ধিদাতা গণেশ পূজায় মেতে উঠেছে রাজ্যবাসী। ঠিক তেমনি প্রতাপগড় এলাকাতেও চলছে গণেশ পূজার আয়োজন। প্রতাপগড় এলাকাবাসীর উদ্যোগে গণেশ পূজার আয়োজন, তার সঙ্গে বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। রাজীব ভট্টাচার্যের উপস্থিতিতেই সেখানে পূজা সম্পন্ন হয়েছে। কি বলছে রাজীব ভট্টাচার্য শোনাচ্ছি।
আজকে এখানে কি আজকের এই শুভ দিনে কি?
আজকে একত্রিশ নম্বর ওয়ার্ডের আমার ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা, তারা সকলে মিলে স্থির করেছে যে আমাদের গণেশ চতুর্থী আমরা আজকে থেকে শুরু হচ্ছে, এই গণেশ পূজায় তারা ব্রতী হয়েছেন এবং অনেক পরিকল্পনা ছিল, তারা আনন্দ উৎসব করবে, এলাকাবাসীর মধ্যে সে আনন্দ ভাগ করবে। কিন্তু আমরা সবাই জানি যে আমাদের কিছুদিন আগে বন্যায় এই একত্রিশ নম্বর ওয়ার্ডের বিশেষ করে কিছু জায়গায় আমাদের বেশ ক্ষতি হয়েছে, মানুষের গৃহহীন হয়েছিল। তো এই পূজার বাজেটকে কমিয়ে যারা দুস্থ, যারা এই বন্যায় কবলিত ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের মধ্যে আজকে কিছু বস্ত্র, ঘুমানোর জন্য বেড কাভার এবং শাড়ি এই পূজার বাজেট থেকে এই দুস্থদের পাশে দাঁড়িয়ে একটা মহতি কাজের তারা ব্রতী হয়েছেন। আমি ধন্যবাদ জানাই, তারা এই এই রকম চিন্তা ভাবনার মধ্য দিয়ে এই গণেশ পূজাকে অতিবাহিত করছে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে এই গণেশ চতুর্থী উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
গণেশ পূজার অভিনন্দন এবং শুভেচ্ছা জানালেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রতাপগড় এলাকায় বিভিন্ন জায়গায় গণেশ পূজার আয়োজন করা হয়েছে এবং আজ দেখা গেছে গণেশ পূজার বিভিন্ন প্যান্ডেলে তিনি যান এবং সেখানে প্রত্যেকের সাথে কথা বলেন। প্রতাপগড় এলাকায় জমে উঠেছে গণেশ পূজা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।